আলতাফ হোসেন, বয়স পঁয়ষট্টি, বাড়ি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের কিরণগঞ্জ সীমান্ত এলাকায়। শনিবার ভারতীয় নাগরিকরা শূন্যরেখার ভেতরে প্রবেশ করে জমির ফসল নষ্ট করার পাশাপাশি কেটে ফেলে তার আম গাছ। শুধু আলতাফ হোসেনই নয়, ক্ষতিগ্রস্ত হয়েছেন আরও অনেকে।
ভুট্টা ক্ষতি হয়েছে, গহম ক্ষতি হয়েছে, গাছ গাছালি কেটে ফেলে দিয়েছে, বহুত রকমের ক্ষতি হয়েছে। হ্যাঁ, এক দেড় বিঘা গহম নষ্ট হয়ে গেছে।
বাংলাদেশি নাগরিক ও কৃষকরা জানান, নিয়ম অনুযায়ী শূন্যরেখা থেকে সীমান্তের একশো পঞ্চাশ গজ দূরে কাঁটাতারের বেড়া দেওয়ার কথা, কিন্তু গত ছয় জানুয়ারি থেকে আট জানুয়ারি পর্যন্ত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে পঞ্চাশ থেকে একশো গজ দূরে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে। এতে বাধা দেন বাংলাদেশি নাগরিকরা। এরই জেরে শনিবার ভারতীয় নাগরিকদের পরিকল্পিতভাবে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করানো হয় বলে অভিযোগ উঠেছে। তবে সীমান্ত এলাকায় BGB bsf সতর্ক অবস্থানে পরিস্থিতি শান্ত রয়েছে।
বেড়া যায়নি যেদিন থেকে সেদিন থেকে ওর মাথাটা অন্যরকম হয়ে আছে। মনে করে যে bsf সাথে হ্যাঁ ভারতের, ওরা সাথে থাকছে, ওইখান থেকে শুরু করে কোপাই কোপাইতে গাছ গেট থেকে।
ওরা গম কাটা নিয়ে আমাকে এইভাবে অন্যায় করে bsf নিয়ে এসে গ্যাস মারছে, দিয়ে আমরাকে তেড়ে আমাকে ফসল পানি নষ্ট করে দিয়ে।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সীমান্তে অপ্রীতিকর ঘটনা ঘটছে দাবি করে স্থানীয়দের শূন্যরেখায় যেতে বারণ করা হচ্ছে বলে জানিয়েছে BGB.
বিজিবির পক্ষ থেকে আমাদের সকল নাগরিক এবং জনগণের জন্য রিকোয়েস্ট হচ্ছে কেউ যেন শূন্য লাইন অতিক্রম না করে। কারণ হচ্ছে শূন্য লাইন অতিক্রম করে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হতে পারে।
এ ব্যাপারে স্থানীয়দের সাথে আলোচনার পাশাপাশি দুদেশের অধিনায়ক পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সীমান্তে আর যেন কোনো অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি না হয়, এই জন্য বিজিবির পক্ষ থেকে বাড়ানো হয়েছে টহল। এছাড়া শনিবার শূন্যরেখা অতিক্রম করে বাংলাদেশের অভ্যন্তরে অবৈধভাবে অনুপ্রবেশ করায় বিজিবির পক্ষ থেকে লিখিতভাবে প্রতিবাদ জানানো হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্ত থেকে সাইফুর রহমান রকি, সময় সংবাদ।